বেড়া, পোলাটা তো বড় হয়ে গেছে, টুনটুনি তো কাটা লাগে। ও তাইয়ে বইয়ে রে কি হরি অত পাইতে আছি না।
লন যাই খুঁজি কমে গেছে। এ বন্ধু, আরে মুইও তো কাটছি, ওতে কোনো সমস্যা নাই। আয় আয়, কমে গেছো তুই?
তুই তো বোঝা রে বেড়া।
দেখি লই, খুঁজে লই, দেখতে লই।
মুই তো পাই না বেড়া মনে। হালার ফালায় যে কমনে যাবে, অরে পাইতেই আছি না।
লন কাকু, দেখতে লই, মাঠের ওই কোনায় মনে হয় আছে।
লও দেখি। আজ টুনটুনি কাটতেই যেত।
হয় কাকু, লন আগে বিছেই লই, বিছেই লই আরে।
আর নাইলে হয় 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 ও ওখানে দেখি আগে।
লন। দেখতে লই।
মুই টুনটুনি কাটবো না বাবা, আমি টুনটুনি কাটবো না।
হালার ফালার তো এখনো পাইলাম না।
পাইবি না রে কাকু, পাইবি না রে।
ওরে আপনি ওখানে আয়, দেখো না।
টুনটুনি কাটবো না, টুনটুনি কাটবো না।
কাকু, ওই ওই।
বাবু আয়, বাবু আয়, তোর না আনামু না, আয় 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 বাবু আয়।
এ বন্ধু, তুই নাম নাম, মুইও তো কাটছি, ওতে কি সইবে না, নাম।
মুই নামবো না, মানে ছোট থাকতে কাটাও নাই, চামড়া মোটা হয়েছে, মুই আর কাটবো না, আমার ভয় করে।
আয় তোর না আনামু না, আয় আয় বাবু আয় আয়, তুই আমার আব্বু না, আয় ওরে বিয়ে হরাই দিম বাবু, আয় আয়।
আমার ছোট থাকতে শরম করে।
এ বন্ধু, তুই নাম, তুই নাম, তুই না নামলে কিন্তু তোর বিয়ে হইবে না। নাম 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 নাম, তুই নাম।
আয় আব্বু আয়।
শরম করে।
এবারে কান্দিস না, কান্দলে তুই পুরুষ মানুষ না।
ব্যথা লাগবে, পড়াইবে।
আরে পড়াইবে না, পড়াইবে না।
বাবা, চলে চলে।
কোনো ব্যথা নাই, ব্যথা নাই, ব্যথা নাই, ব্যথা নাই মা।
ওরে তাড়াতাড়ি আয়, আর দুইজন সিরিয়ালে আছে, তাড়াতাড়ি আয়, আজকে অনেক কামের চাপ, শুক্রবার দিন।
এবারে চুপ কর।
আরে বাবা বাবা, সামনে বাবা, আরে বড় কে বাবা, কিচ্ছু হইবে না বাবা, কোনো ব্যথা নাই বাবা।
মা না মা মা
ওরে বাবা রে, কাটবো না, ওরে বাবা রে, ওরে বাবা রে,
ভালো ভালো।
এবারে চিল্লাইস না, থাম।
আরে আরে সামনে বাবা, বড় কে বাবা, বড় কে।
ওরে বাবা রে, আমি কাটবো না বাবা।
আরে থাম থাম, তুই এত চিল্লাও কা? তোর আব্বা তো এত চিল্লাই না, হালার পাহালা।
বাবা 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 বাবা, তুই কি নমো বাবা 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 না বা বল।
আরে থাম, তোর আব্বাটাও তো আমি গাচ্ছি, কোনো ভয় নাই। ব।
এ আর চোখটা চাপে ধরো। আরে হালার পালা মোটা না, তোর পোলার চোখ চাপে ধর।
ওকে একটু মোটে ধরছেন কে? আমের পোলাটা ধরেন।
আরে ধর ধর,
বাবা
সামনে আগুয়া। গেজা, আজকে ভাত খাইছো কি দেয়া?
ওই খাই আলু ভর্তা ডাল দিয়ে।
সমস্যা নাই, ভয় পাইস না তুই, আস্তে আস্তে। গেজা, তোর নানি বাড়ি কই?
নানি বাড়ি গোয়াল কান্দি।
যাইতে ভালো লাগে কত এমনে?
নানির কথা হইলে 10 খানে
এ আলম, পোলা দাই বুর হয়ে গেছে, মাল কাটে না তুই গুইলের চামড়া পুরায়। 1 2 3, তোর জিনিস গেছে ময়মন। আলুতে কুচ লাগলে নেই।
আহারে আমার বাবরে হয় নাই। আরে
সমস্যা নাই, এ সাইলইয়া জোড়া লাগাই দিতে সমস্যা নাই।
চলে দাদু
না
এই নেন, এই নেন।
চলে
বাবা না ভালো পোলা কুরমা খাওয়া মানে আমার বাবা আরে বাবু
এই জোড়া লাগাই দিলাম, তোর তাড়াতাড়ি বিয়ে হয়ে যাইবে না। গেদা, তুই কান্দিস না বাবা।
আরে।
তোমারে বাবা।